এদিকে এবার ডক্টর ইউনূসের সাথে যুদ্ধের ঘোষণা দিল AwamiLeague. আবারও টানা 48 ঘন্টার কমপ্লিট শাটডাউন ঘোষণা দিল SheikhHasina. সন্ধ্যার পরেই আবারও রণক্ষেত্রে উত্তাল ঢাকার রাজপথ।
রাজশাহীতে মশাল মিছিল করে চারঘাট উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা স্থানীয় থানা মোড় এলাকা থেকে শুরু হয়ে পৌর সদরের বিভিন্ন গুরুত্বপূর্ণ।
আবারও নতুন করে শাটডাউন কর্মসূচি ঘোষণা দিয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন AwamiLeague. দর্শক,
ঘোষণা দিয়েছে এবার যে 17 তারিখ কেন্দ্র করে 2 দিন তারা
ডক্টর ইউনূস জানেন শেখ হাসিনার কথা থামানো তার সাধ্যের মধ্যে পড়ে না এবং SheikhHasina রাজনৈতিকভাবে প্রত্যাবর্তনের হুমকি জারি রেখেছেন ইউনূস সহ তার রাজনৈতিক প্রতিপক্ষের ওপর। ইউনূসের কাঁপাকাঁপি চিরবিরানিটা সে জায়গায়।
খুনি ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগের দাবিতে বাংলাদেশ AwamiLeague এর কর্মসূচি আজ 14 নভেম্বর শুক্রবার। এই জঙ্গি ইউনূস সরকারের পতন না হওয়া পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নির্দেশ।
48 ঘন্টার জন্য স্তব্ধ হবে গোটা বাংলাদেশ। ইউনূসের বিরুদ্ধে কোমর বেঁধে নামছেন হাসিনা।
সারা দেশে সর্বাত্মক শাটডাউন, কমপ্লিট শাটডাউনের ডাক দিয়েছে। এই দুদিনকেই বলা হচ্ছে ইউনূস সরকারের জন্য ডেডলাইন। এই সরকারের পতন এখন সময়ের দাবি। দেশ বাঁচাতে এখনই ইউনূস সরকারের পদত্যাগ চাই।
বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে আগামী 18 নভেম্বর নয়াদিল্লি যাচ্ছেন। ইউনূস সরকার কি কোনো নেগোসিয়েশনে যেতে চাইছে ভারতের সাথে?
কেবল তো শুরু হয়েছে। দেখেন না, NCP র এক নেতা যেই শুনেছে ছাত্রলীগ আসছে, আর কি পরে দৌড়। কেবল তো শুরু হয়েছে আতঙ্ক। আর এই 2 দিনের শাটডাউনের মধ্য দিয়ে তারা কি হবে আমি জানি না।
AwamiLeague অফিস ভাঙচুরে শিবির নেতাদের কুত্তার মতো পেটানোর হুঁশিয়ারি দিলেন সজীব ওয়াজেদ জয়। জয় তার বক্তব্যে বলেন, যারা দেশের স্থিতিশীলতা নষ্ট করতে চায়, যারা আমাদের অফিসে হামলা চালিয়েছে, তাদের কুত্তার মতো শিক্ষা দেওয়া হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসি।
থামানো তার সাধ্যের মধ্যে পড়ে না। SheikhHasina এমন মানুষ যে তার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে, তাকে নিয়ে কুৎসা রটনা হচ্ছে, কিন্তু SheikhHasina তার কথা, তার যুক্তি, তার বক্তব্য তুলে ধরা বন্ধ করছেন না। আর সবচেয়ে অবাক ব্যাপার, বিশ্বের আন্তর্জাতিক গণমাধ্যম, বিশ্ব সম্প্রদায়ের তার বিষয়ে ইন্টারেস্ট এবং কৌতূহল শেষ হচ্ছে না এবং SheikhHasina রাজনৈতিকভাবে প্রত্যাবর্তনের হুমকি জারি রেখেছেন ইউনূস সহ তার রাজনৈতিক প্রতিপক্ষের ওপর। ইউনূসের কাঁপাকাঁপি চিরবিরানিটা সে জায়গায়। এখন একেবারে সাম্প্রতিক সময়ে যখন তিনি দেখছেন যে লাগাতার তারা ফ্যাসিস্ট, 17 বছরের দুঃশাসন, এসব ন্যারেটিভ বলে যাওয়ার পরেও গণহত্যা, মানে যা যা অভিযোগ আনা দরকার সবকিছু ব্যক্তি শেখ হাসিনার ওপরে লেপন করবার চেষ্টার পরেও কিনা এখন এএফপি, বিবিসি, রয়টার্স সহ ভারতের শীর্ষস্থানীয় পত্রিকাগুলো তো বটেই, হিন্দুস্তান টাইমস, ইন্ডিয়ান এক্সপ্রেস, হিন্দু, তারা তো বটেই, সকলে, এমনকি এই দফায় দেখছিলাম গতকালকে বেরিয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ সাউথ চায়না মর্নিং পোস্ট, এই পত্রিকায়ও তার সাক্ষাৎকার বেরিয়েছে। মানে সারা পৃথিবীর সংবাদ মাধ্যম হাসিনা মুখ খোলার আগ্রহ প্রকাশ করেছেন আর তার বিস্তারিত সাক্ষাৎকার প্রকাশ করতে শুরু করেছে। হাসিনার পরবর্তী পরিকল্পনা কি, হাসিনা কিভাবে বাংলাদেশের নির্বাচনে ফিরবেন, হাসিনা কি করে বাংলাদেশের পলিটিক্সে ফিরবেন, AwamiLeague কবে ফিরবে বলে ভাবছেন। মানে কেউ ভাবছে না শেখ হাসিনা শেষ হয়ে গেছেন। শেখ হাসিনা মানে ইউনূসরা যেমন ভাবতে চেয়েছিলেন এবং ভাবাতে চেয়েছিলেন যে 200 বছরেও শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে ফিরবে না, 200 বছরেও AwamiLeague বাংলাদেশের মাটিতে ফিরবে না, এমন কিচ্ছু ঘটছে না। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সেধে সেধে তাকে এমন প্রশ্ন করছে। এমনকি শেখ হাসিনা সেজন্যে ইউনূসের মতো বিশাল বহর নিয়ে দেশে দেশে উপস্থিত হচ্ছেন না এবং তিনি ছবি তুলতে দিচ্ছেন না, তিনি ভিডিও দিচ্ছেন না, তিনি এমনকি তার বাড়িতেও ডেকে আনছেন না। ইমেইল করে করে প্রশ্ন করা হচ্ছে, সেই ইমেইলে তিনি জবাব দিচ্ছেন, ইমেইল সাক্ষাৎকার এগুলো, তাতেই অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিশ্বের শীর্ষ গণমাধ্যমগুলো এই খবরগুলো ছাপাচ্ছে, আর শীর্ষস্থানীয় সংবাদ সংস্থাগুলো সেই খবর ছাপানোর পর আরো অনেক অনেক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম খবরগুলো পিক করে সেগুলো ছাপিয়ে দিচ্ছে। এমনকি শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি এক সাক্ষাৎকার দিয়েছেন এপিতে, সেই সাক্ষাৎকারটিও পৃথিবীর শীর্ষস্থানীয় যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়ার শীর্ষস্থানীয় গণমাধ্যমে ছাপা হয়েছে এপির সাক্ষাৎকারটার বরাত দিয়ে। ইউনূসের ঘুম নাই, ইউনূস শেখ হাসিনাকে চুপ করাতে চান, এইটুকু অ্যাসাইনমেন্টই তো তিনি দিয়েছিলেন। একদিকে তার প্রেস, এত বড় প্রেস টিম তিনি করে দিয়েছেন, অত্যাধুনিক আইফোন ম্যাক্স প্রো কিনে দিয়েছেন সরকারের টাকায়, এক একটা দেশে যখন সফরে যাচ্ছেন 5 জন 6 জন করে প্রেসের বহর নিয়ে যাচ্ছেন, কিন্তু এদের কোনো যোগ্যতা নাই ইউনূসের মতো বিশ্ব নেতাকে তারা দুটো ভালো সাক্ষাৎকারের ব্যবস্থা করে দেবেন। এমনকি এই যে নিউ ইয়র্ক গিয়ে গত মানে জাতিসংঘ অধিবেশনে যোগ দেওয়ার নামে নিউ ইয়র্ক গিয়ে তো এর আগের বার তিনি সপ্তাহ দুয়েকের বেশি থেকে এলেন, কিন্তু ইউনূসের একটা ভালো সাক্ষাৎকারের ব্যবস্থা এই প্রেস টিম করতে পারলো না। তারা সকল শক্তি সামর্থ্য খরচ করছে নানা রকম গল্প বানাতে আর বাংলাদেশের সাংবাদিকদের ধমকের উপর রাখতে। ইউনূস প্রচন্ড বিরক্ত এসব বিষয় নিয়ে। মানে নিউ ইয়র্কে গিয়ে তাকে কোথায় সাক্ষাৎকার দিতে হলো? আল জাজিরার সাবেক সাংবাদিক মেহেদী হাসান খানের ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মে। এসব বিষয় নিয়ে এত বিরক্ত হয়ে উঠেছেন ইউনূস যে এবার তিনি পররাষ্ট্র উপদেষ্টাকে ডাক দিয়ে বলেছেন যে আপনি যেভাবে পারেন শেখ হাসিনার কথা বলা বন্ধ করেন। বেচারা পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এই কথায় কথায় এই কাইজ্জা ঝগড়ার যে কূটনৈতিক সম্পর্ক, মানে দীর্ঘ সময়ের কূটনৈতিক দায়িত্ব পালন করে, মানে ক্যারিয়ার ডিপ্লোম্যাট একটা লোক, নানা সরকারের আমলে কাজ করেছেন, তার পক্ষে এই খাইজ্জা ঝগড়ায় গিয়ে, এমনকি এই যে দিল্লিতে তার যে রাষ্ট্রদূত পাঠিয়েছেন তিনি, যেই রাষ্ট্রদূত এখন চেষ্টা করছেন ভারতের নানা মাধ্যমে, মানে একাডেমিকদের সাথে একটা সম্পর্ক গড়তে, সাংবাদিকদের সাথে একটা সম্পর্ক গড়তে, কারণ বাংলাদেশ ভারত সম্পর্কের তো কোনো চ্যানেলই এখন আর প্রতিষ্ঠিত নাই। অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে ভারত যে প্রতিদিন পুশিন করছে, বাংলাদেশ এ বিষয়েও কিছু বলতে পারছে না। আর ইউনূসের মানে আপনি ভাবেন যে তাকে কদিন আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী ভারতীয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে ডক্টর ইউনূসকে মুখ সামলে কথা বলার মানে একটা হুমকি দিয়েছেন, মানে সরাসরি বলেছেন যে ভারতের কোনো ইচ্ছা নাই। রাজনাথ সিং ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, তিনি বলেছেন ভারতের কোনো ইচ্ছা নাই বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা খারাপ করার, কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকেও বুঝতে হবে তিনি যাতে কথা বলার সময় সংযত থাকেন, মানে সাদা বাংলা ভাষায় যেটাকে বলে মুখ সামলে কথা বলা, এবং তিনি যাতে নয়াদিল্লির সঙ্গে সম্পর্কটাকে উত্তেজনাপূর্ণ করার জন্য কোনো কথা না বলেন, তিনি যাতে সম্পর্কটার খারাপ হওয়া আরো উস্কে না দেন। ইউনূস সাহেব পররাষ্ট্র উপদেষ্টাকে ডেকে যখন সর্বোচ্চ ব্যবস্থা নিতে বলবেন যে আপনি আমার পররাষ্ট্রমন্ত্রী, আপনি বা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে দিয়ে তার বিবৃতি দেওয়ানো উচিত, তার রীতিমতো দিল্লিতে চিঠি পাঠানো উচিত যে বাংলাদেশের সরকার প্রধানকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর এত বড় সাহস হয় কি করে যে মুখ সামলে কথা বলতে বলে। কিন্তু তিনি এই কোনো কার্যক্রম করাতে পারলেন না। তিনি তার পররাষ্ট্র উপদেষ্টা পররাষ্ট্রমন্ত্রীর মুখ দিয়ে তো এ বিষয়ে কোনো কথা বের করতেই পারলেন না। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তো নিরাপত্তা উপদেষ্টা হওয়ার পর থেকে অপেক্ষা আছেন যে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের দয়া দৃষ্টি তার দিকে পড়বে, এবং এপ্রিলে তিনি পাশাপাশি খাবার খেতে বসে যে একটা সম্পর্ক স্থাপনের চেষ্টা করেছিলেন, আর অজিত দোভাল তখন প্রশ্ন করেছিলেন যে উনি কে, মানে উনি কেন ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে কথা বলার চেষ্টা করছেন, কারণ তিনি তো তখন শুধুমাত্র রোহিঙ্গা বিষয়ক বিশেষ সহকারী ছিলেন। কাজেই ওই এপ্রিলের সভার পরেই কিন্তু ফিরে খলিলুর রহমানকে পদোন্নতি দিয়ে অজিত দোভালের সমসাময়িক করার জন্য, সমমর্যাদার করার জন্য জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানানো হলো। কিন্তু এখন পর্যন্ত আর কোনোদিন অজিত দোভালের সাথে কথাবার্তা বলার সুযোগ হলো না খলিলের। খলিল এখন একটা জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের একটা সম্মেলনে ডাক পেয়েছেন, আঞ্চলিক সম্মেলন, দৌড়ে যাচ্ছেন ভারতে যদি আবারও অজিত দোভালের দয়া দৃষ্টি তার দিকে পড়ে। এই যখন অবস্থা, তখন ডক্টর ইউনূস একেবারে গায়ে মাখছেন না যে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী তাকে মুখ সামলে কথা বলার হুমকি দিয়েছেন। তিনি পররাষ্ট্র উপদেষ্টাকে ডেকে বলছেন শেখ হাসিনার কথা বন্ধ করেন। কিভাবে শেখ হাসিনা এত বড় বড় গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছে, শেখ হাসিনার কথা বন্ধ করতে ধমকে দেন ভারতকে। পররাষ্ট্র উপদেষ্টা এই কাজে নিজেকে একেবারে জড়িত করেন নাই, তিনি একজন অফিসারকে দায়িত্ব দিয়েছেন। ইউনূসের চিরবিরানিও একটু বন্ধ হলো, তার বসকেও তিনি একটু সামাল দিলেন, কিন্তু কূটনৈতিক পরিসরে ব্যাপক হাস্যরসের সৃষ্টি হলো না। কারণ এই সব অনুরোধ করে, যেই অনুরোধ দুই সরকার প্রধান পরস্পর পরস্পরকে করেছেন, মানে ইউনূস মোদীকে করেছেন, মোদী পাত্তা দেন নাই, সেই অনুরোধ যে একজন কূটনীতিক রাখতে পারবেন না, এটা বুঝতে তো অনেক মানে বিরাট বুদ্ধিমান হওয়ার কোনো প্রয়োজন হয় না পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের। কাজেই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এই দায়িত্ব পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন অফিসারকে দিয়ে দিয়েছেন। তখন বাংলাদেশের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ এশিয়া অনুবিভাগের মহাপরিচালক এক বার্তা দিয়ে সংবাদ মাধ্যমকে জানান যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে নাকি ঢাকায় নিযুক্ত ভারতীয় উপ হাইকমিশনারকে ডাকা হয়েছিল। তার মানে বোঝেন, এমনকি ভারতীয় হাইকমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করার সাহসটুকু পর্যন্ত ইউনূসের পররাষ্ট্র মন্ত্রণালয় করে নাই। এবং সেই উপ হাইকমিশনার পবন বাদেকে ডেকে নাকি পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে যে বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধে বিচারের মুখোমুখি কুখ্যাত পলাতক আসামিকে আশ্রয় দেওয়া এবং তাকে বাংলাদেশ বিরোধী ঘৃণামূলক বক্তব্য ও সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দেওয়ার জন্য মঞ্চ করে দেওয়া, এই পদক্ষেপ দুই দেশের মধ্যে গঠনমূলক দ্বিপক্ষীয় সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে সহায়ক নয়। কাজেই ভারতীয় কূটনীতিককে বলা হয়েছে অবিলম্বে শেখ হাসিনার গণমাধ্যমে কথা বলা বন্ধের বিষয়ে তিনি যেন নয়াদিল্লিকে বাংলাদেশের অনুরোধটি জানান। মানে শেষ হয়েছে বাক্য অনুরোধ দিয়ে। আর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সংবাদ মাধ্যমে যে বিবৃতি পাঠানো হয়েছে, মানে বাংলাদেশের সংবাদ মাধ্যমে, সেখানে কিন্তু কুখ্যাত পলাতক আসামি, গণহত্যার বিচার টিচার, মানে কড়া কড়া সব কথা বলে দেওয়া হয়েছে। বুঝতেই পারছেন, উপ হাই কমিশনার এসেছেন, হাই কমিশনার পর্যন্ত আসেন নাই বা আসার তাকে আমন্ত্রণ জানানোর বা তলব করার সাহসটুকু পর্যন্ত করা হয় নাই, কারণ তাকে তলব করলে দিল্লিতে যে বাংলাদেশের হাই কমিশনার সবে একটু গুছিয়ে বসার চেষ্টা করছেন তার অবস্থা খারাপ হবে, কাজেই সেসব চেষ্টা করেন নাই। এই উপ হাই কমিশনার এই কথা যে একটা নোটে লেখা ছাড়া আর কিচ্ছু করবেন না, সেটা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় খুব ভালো করে জানে। আর প্রধান উপদেষ্টাকে যখন মুখ সামলে কথা বলতে বলা হয়েছে, সেটা নিয়েও কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের সংবাদ মাধ্যমে একটা বিবৃতি দিয়েই কাজ সেরেছে। তারা বলেছে ডক্টর ইউনূসকে নিয়ে রাজনাথের মন্তব্য কূটনৈতিক সৌজন্যের পরিপন্থী। কাজেই ডক্টর ইউনূস জানেন শেখ হাসিনার কথা থামানো তার সাধ্যের মধ্যে পড়ে না। শেখ হাসিনা এমন মানুষ যে তার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে, তাকে নিয়ে কুৎসা রটনা হচ্ছে, কিন্তু শেখ হাসিনা তার কথা, তার যুক্তি, তার বক্তব্য তুলে ধরা বন্ধ করছেন না। আর সবচেয়ে অবাক ব্যাপার, বিশ্বের আন্তর্জাতিক গণমাধ্যম, বিশ্ব সম্প্রদায়ের তার বিষয়ে ইন্টারেস্ট এবং কৌতূহল শেষ হচ্ছে না। এবং শেখ হাসিনা রাজনৈতিকভাবে প্রত্যাবর্তনের হুমকি জারি রেখেছেন ইউনূস সহ তার রাজনৈতিক প্রতিপক্ষের ওপর। ইউনূসের কাঁপা কাঁপি চিরবিরানিটা সে জায়গায়। কিন্তু অন্যদিকে ইউনূসের জন্য এটা একটা রাজনৈতিক খেলাই বটে যে শেখ হাসিনা কিন্তু কথা বলছেন, শেখ হাসিনা কিন্তু চলে আসবেন। এই যে তার গোয়েন্দা সূত্র কথায় কথায় এমন খবর সংবাদ মাধ্যমগুলোর মাধ্যমে ছড়িয়ে দেয় যে AwamiLeague নাকি লক্ষ লোকের হঠাৎ সমাবেশ করে শেখ হাসিনাকে নিয়ে চলে আসবে। এই ভয়টা জারি রাখা ছাড়া বাংলাদেশের রাজনীতিতে তো এখন কোনো রাজনীতি নাই। মানে তার মিত্রপক্ষগুলো সকলে তো সকলের মিত্র, আর ইউনূস যা বলছেন সে কথাতেই উঠছে বসছে সব করছে। মানে সকল ক্ষমতার উৎস হয়ে দাঁড়িয়েছেন যখন ডক্টর ইউনূস, আর সকলেই তার কৃপা প্রার্থী, আর সকলে মিলে বেশ ভাগাভাগি করে লুটপাটের একটা সরকার যখন তারা চালিয়ে নিচ্ছেন, তখন তাদের যে একটা শত্রু দরকার, সেই শত্রু যে শক্তিশালী শত্রু, সেটা ইউনূসের বুঝে যত চিরবিরানি বাড়ছে, মনে রাখবেন ইউনূসের রাজনীতিতে সেটা আবার তাকে শক্তি যোগাচ্ছেও বটে। কারণ ফ্যাসিবাদকে মোকাবেলা করতে হবে বলেই তো ইউনূস এই রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিতে পারছেন, জাতিকে ঐক্যবদ্ধ থাকতে বলছেন, এবং জাতি নাকি তাকেই 50 বছর ক্ষমতায় থাকতে বলছে। কাজেই শেখ হাসিনার কথা বন্ধ করার সাধ্য যেমন ইউনূসের নাই, ঠিক তেমনি শেখ হাসিনা ফিরবেন, শেখ হাসিনা এখনো কথা বলছেন, এই বোধহয় শেখ হাসিনা চলে এলেন, এটাই ইউনূসের মূল রাজনীতিও বটে।
13 নভেম্বর ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনার পর দেশের রাজনীতি নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে। গুলিস্তানে AwamiLeague এর কেন্দ্রীয় কার্যালয়ে হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রতিক্রিয়ার ঝড় উঠেছে। এরই মধ্যে প্রধানমন্ত্রী SheikhHasina র পুত্র এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় এক ভার্চুয়াল বার্তায় কঠোর হুঁশিয়ারি দিয়েছেন, যা দেশজুড়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। জয় তার বক্তব্যে বলেন, যারা দেশের স্থিতিশীলতা নষ্ট করতে চায়, যারা আমাদের অফিসে হামলা চালিয়েছে, তাদের কুত্তার মতো শিক্ষা দেওয়া হবে। তিনি দাবি করেন, AwamiLeague এর বিরুদ্ধে পরিকল্পিত ষড়যন্ত্র চলছে, যার পিছনে ছাত্র শিবির সহ কিছু উগ্র সংগঠন সক্রিয়ভাবে কাজ করছে। জয়ের এই বক্তব্যকে অনেকে আবেগতাড়িত প্রতিক্রিয়া বললেও AwamiLeague এর অনেক সিনিয়র নেতা এটিকে দৃঢ় অবস্থানের ইঙ্গিত হিসেবেই দেখছেন। ঘটনার পটভূমি অনুসারে দুপুর দিকে কয়েকজন মুখোশধারী তরুণ গুলিস্তানের ঐতিহাসিক কার্যালয়ে হামলা চালায়। সেখানে ভাঙচুর ও আগুন দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, হামলাকারীদের মধ্যে অনেকে ছাত্র শিবিরের স্লোগান দিচ্ছিল। যদিও সংগঠনটির পক্ষ থেকে এসব অভিযোগ অস্বীকার করা হয়েছে। তারা বলছে, সরকার বিরোধী আন্দোলনের দোহাই দিয়ে সরকার বিরোধী শক্তিকে দমন করার একটি নাটক এটি। অন্যদিকে পুলিশের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, হামলার সাথে কারা জড়িত তা এখনও নিশ্চিত হওয়া যায়নি, তবে তদন্তে কিছু ভিডিও ফুটেজ সংগ্রহ করা হয়েছে। তিনি আরও বলেন, এ ধরনের ঘটনার পর রাজনৈতিকভাবে দোষারোপের প্রবণতা দেখা দেয়, কিন্তু আমাদের কাজ হচ্ছে প্রমাণের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া। জয়ের হুঁশিয়ারির পর থেকেই দেশের রাজনৈতিক অঙ্গন দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে। এক পক্ষ বলছে, এমন শক্ত প্রতিক্রিয়া প্রয়োজন ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে জয়ের বক্তব্যকে ঘিরে ট্রেন্ড তৈরি হয়েছে। কেউ সমর্থনে, কেউ আবার সমালোচনায় মুখর। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ ধরনের প্রতিক্রিয়া দেশের রাজনৈতিক উত্তেজনা আরও বাড়তে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর রফিকুল ইসলাম বলেন, রাজনৈতিক প্রতিহিংসা বা প্রতিশোধের ভাষা কখনোই গণতান্ত্রিক পরিবেশে সহায়ক নয়, বরং এতে উভয় পক্ষের মধ্যে সংঘাত আরও গভীর হয়। তিনি আরও বলেন, যদি সত্যি ছাত্র শিবির জড়িত থাকে তবে আইনি পথে ব্যবস্থা নেওয়াই উত্তম। এদিকে AwamiLeague এর জ্যেষ্ঠ নেতা ও বর্তমান দায়িত্বপ্রাপ্ত মুখপাত্রদের মতে, জয়ের বক্তব্যকে সরল রাজনৈতিক বার্তা হিসেবে দেখা উচিত। তারা বলেন, জয় দেশের তরুণদের আবেগের প্রতিনিধি। তার বক্তব্যে ক্ষোভ থাকলেও তা মূলত দেশবিরোধী ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্যে। অন্যদিকে BNP ও Jamaat ঘনিষ্ঠ মহল দাবি করেছে, AwamiLeague এর অফিসে ভাঙচুর ছিল একটি অভ্যন্তরীণ দ্বন্দ্বের ফল, এর সাথে ছাত্র শিবিরের কোনো সম্পর্ক নেই। BNP মহাসচিবের এক বিবৃতিতে বলা হয়, AwamiLeague এখন নিজেদের ভিতরের সংঘাত ঢাকতেই বিরোধীদের দোষারোপ করছে। এই ঘটনার পর রাজধানীতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে র্যাব ও পুলিশ টহল দিচ্ছে। গুলিস্তান, মতিঝিল ও পল্টন এলাকায় অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে, যাতে পুনরায় কোনো সংঘর্ষের আশঙ্কা না থাকে। দিনের শেষে সাধারণ মানুষের মনে একটাই প্রশ্ন, এই সংঘাতের শেষ কোথায়? দেশের রাজনৈতিক পরিবেশে কি আবারও সহিংসতার দিকে ধাবিত হচ্ছে, নাকি সরকার ও বিরোধী পক্ষ উভয়ই একে অপরকে দোষারোপের খেলায় ব্যস্ত থাকবে? যে যেভাবেই ব্যাখ্যা দিক না কেন, জয়ের বক্তব্য দেশের রাজনৈতিক আবহে নতুন মাত্রা যোগ করেছে। এখন দেখার বিষয়, AwamiLeague এই ঘটনার প্রতিক্রিয়া কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে এবং আইন শৃঙ্খলা বাহিনী প্রকৃত অপরাধীদের শনাক্ত করতে পারে কিনা। সবশেষে এই ঘটনাই প্রমাণ করেছে, 13 নভেম্বরের পর বাংলাদেশের রাজনীতি আবারও অস্থিরতার নতুন অধ্যায়ে প্রবেশ করছে।
কেবল তো শুরু হয়েছে। দেখেন না, NCP র এক নেতা যেই শুনেছে ছাত্রলীগ আসছে, আর কি পরে দৌড়, কেবল তো শুরু হয়েছে আতঙ্ক। রাস্তার রিক্সাওয়ালারা প্রতিরোধ করছে, কাজে প্রতিরোধ যখন শুরু হয় তখন পালাবার গলি খুঁজে পাওয়া যায় না, অলিগলিও মনে হয় অন্ধকার। আজকে বাংলার জনগণ সিদ্ধান্ত নিয়েছে, বাংলার জনগণ শুধু ইয়েলো কার্ড দেখিয়েছে, এরপরও যদি না শুনতে পারে, যদি মানুষের কথা, মানুষের সেন্টিমেন্ট বুঝতে না পারেন, তাহলে খুব ভয়াবহ দিনের জন্য ক্ষমতাসীন এই অবৈধ দখলদার, এই ক্ষমতাসীনদের অপেক্ষা করতে হবে। এক লকডাউনে, ঢাকা শহরের লকডাউনে মাথা খারাপ হয়ে গিয়েছে, উন্মাদ প্রায় হয়ে গিয়েছে। আর এই 2 দিনের শাটডাউনের মধ্য দিয়ে তারা কি হবে আমি জানি না, তবে আমাদের এই দল হলো AwamiLeague. এই AwamiLeague জানে আন্দোলন করতে, এই AwamiLeague জানে সংগ্রাম করতে, এই আওয়ামী লীগের ভুলে গেলে চলবে না। ইউনূস সাহেবের উদ্দেশ্যে বলতে চাই, 2 কোটি 62 লক্ষ আমাদের দলীয় পদধারী নেতা কর্মী রয়েছে, কেন্দ্র থেকে, ঢাকা থেকে, বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম কমিটি। আমরা যদি মাননীয় নেত্রী SheikhHasina যদি বলে ঢাকায় আসো, 2.5 কোটি মানুষ নয়, 1 কোটি মানুষ যদি ঢোকে ঢাকা, কোথায় যাবেন আপনারা? সময়ের অপেক্ষা করুন। আমি দেশবাসীকে বলতে চাই, আমরা আপনাদের প্রিয় দল হিসেবে আমরা আপনাদের বুকের ভিতরের কষ্ট আমরা বুঝি। আজকে কি আত্মহারা হয়েছে, কি খুশি হয়েছে মানুষ। সুলতানা রহমান কত মেসেজ যে দিয়েছে কনগ্রাচুলেশন জানিয়ে, সেটি সরকারি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকেরা, প্রশাসনের লোকেরা, সাধারণ মানুষেরা, কাজেই তাদেরকে দিয়ে তাদের কষ্ট আমরা বুঝি, সেই কষ্টকে অনুধাবন করে আমরা মৃত্যুকে আলিঙ্গন করতে চাই। আমাদের নেতা কর্মীরা যারা অর্ধাহারী অনাহারী আত্মগোপনে রয়েছেন, সেই মানুষগুলি ঝাঁপিয়ে পড়েছে। তাদের নেতা হলো SheikhHasina, তাদের নেতা হলো শেখ হাসিনাকে দেশে সসম্মানে বীরের বেশে ফিরিয়ে আনতে হবে। এই একটি শপথ। আরেকটি শপথ হলো এই ফ্যাসিস্ট ইউনূস সরকারের কবর রচনা করতে করা।
আপনি বলছিলেন যে লকডাউন একটি ইয়েলো কার্ড আপনারা মাত্র দেখিয়েছেন, তো রেড কার্ড কবে দেখাবেন?
ইনশাল্লাহ অপেক্ষা করুন। নিশ্চয়ই আপনিও প্রারম্ভিক কথায় বলেছেন, এক অভূতপূর্ব লকডাউন দেখলো বাংলাদেশ, সারা বিশ্ব।
নিশ্চয়ই আমি বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষ এই ইয়েলো কার্ড দেখানোর মধ্য দিয়ে তারা রেড কার্ড দেখানোর সময়ের অপেক্ষায় আছে। বাংলাদেশের জনগণ ইউনূস সাহেব জীবনে কোনোদিন কোন আন্দোলন সংগ্রাম দেখেননি বা করেননি। বাংলাদেশের মানুষ কখন যে ক্লিক করে, স্পার্ক করে, এটা বলা যায় না, এটা দিন তারিখ ক্ষণ দিয়ে বলা যাবে না। কাজেই কিন্তু আমরা এই মাঠের মানুষ হিসাবে আমরা ঘ্রাণ পাই, আমরা বুঝতে পারি, আমরা আবহাওয়া দেখে বুঝতে পারি। কাজেই আমরা বিশ্বাস করি যে সেদিন বেশি দূরে নয়। মনে রাখবেন, এই দল ডিসেম্বর মাস বিজয়ের মাস বাঙালি। এই বিজয়ের মাসে পাকিস্তানি শক্তিধর পাকিস্তানি সেনাবাহিনীকে আমরা 85,000 সেনাবাহিনীকে আত্মসমর্পণে বাধ্য করেছিলাম। বাধ্য করেই আমরা জননী জন্মভূমি বাংলাদেশকে স্বাধীন করেছিলাম। কাজে অবশ্যই সেই বিজয়ের মাসে আমাদের বিজয় সুনিশ্চিত করার জন্যই আমরা আমাদের আন্দোলন সংগ্রাম, আমাদের যুদ্ধ, গণতন্ত্র উদ্ধারের যুদ্ধ, আমরা সংবিধান রক্ষার যুদ্ধ, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার যুদ্ধে আমরা একজন মুক্তিযোদ্ধা হিসেবেই নয়, একজন মুক্তিযোদ্ধা হিসেবে একটি সুন্দর SheikhHasina র সেই সুন্দর বাংলাদেশ আগামী প্রজন্মের কাছে রেখে মৃত্যুবরণ করার জন্যই আমরা দৃঢ়।
প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।